এই হইতেছে সৌদি আরবের ইঞ্জিনিয়ারিং কাজ। দেখো দেখো সবাই দেখো, কি ছোট হয়ে গেছে। স্লিপ দিবি না এই পাশে, স্লিপ দিলে ঠিক হবে। কিভাবে মিলাইতে হয়, মানে পুরা চার সাইডে কাটি, ওয়ালের টাইলস, ফ্লোরের টাইলস, সব টাইলস জয়েন্টে জয়েন্টে মিল হতে হবে। এটি হলো খালতা, দেখো মাখায় না খালতা দিয়া তারপরে টাইলস লাগায়। এ হলো উস্তাদজি। এ উস্তাদজি হইতেছে বাঙালি না হিন্দি। উস্তাদজি কাটিং ঠিক হে সহি হ্যাঁ, হিন্দি আবার সহি হে বলতে বলে। আমরা তো বাঙালি, আমরা খালি তোকে কাটিং হয়েছে ওই যে ওইখানে কাম করে পাকিস্তানি। হ্যাঁ বন্ধু, ও চলে গেছে। আমি একলাই, একজন হিন্দি, একজন পাকিস্তানি, আর আমি হলো একলাই বাঙালি। এই যে কাম কোন শ্লোক পাঁচ মিলি শ্লোক, মানে কোনো রকম নেই। সৌদি আরবের কাম কাজ এই ওয়াল, এই যে জাবিয়া দেওয়া, এই যে এটা কত সুন্দর কাজ হয়েছে, ইঞ্জিনিয়ারিং কাজ। মানে নিজেদের মন মতো কাজ চলবে না। ইঞ্জিনিয়ার কবে কাজ হয়েছে হয়েছে, যদি কয় হয় নাই তাহলে হয় নাই, আবার ভেঙে ছিঁড়ে করা লাগে। এই যে ফ্লোর করছি, কয় হয় নাই, আবার ভেঙে ছিঁড়ে, আবার এই যে নতুন করে এটা ভাঙছি, কারণ টাইম কম, এই কারণে অর্ধেক অর্ধেক করতেছে। আবার ওই ফ্লোর থেকে এই ফ্লোর এক সেন্টি উঁচু হবে, আবার এই এই ফ্লোর থেকে এটা হলো রুমের ফ্লোর, এখানে এক সেন্টি নিচে হবে। কি যে বিরক্ত কাজ, কাজের কোনো শেষ নাই। কি
মাথা
ঠিক আছে,
এখন ঠিক না থেকে তুই
এখন ঠিক না থাকলে তো ইজ্জতের হালু হালুদা হয়ে যাবে। একবার ভাঙ্গা আবার করতেছি। ইঞ্জিনিয়ারিং কাজ, কাজের কোনো শেষ নেই। এখন কোন সাইজ কাটতে হবে?
এই মাথাটা বাড়ি কর কালকে দিয়ে একটু লাগে না
লাগে না তো।
কাজ তো কাটি তো
কোন কাটিং?
এটা
না কাটিনি তো। আচ্ছা ওকে।
টাইম তো টাইম।
ইঞ্জিনিয়ারিং কাজ। হ্যাঁ, ওই যে কাটিং, ওই ওয়ালের কাটিং ফ্লোরের কাটিং এর সাথে মিল রাখতে হবে। এই ওয়ালে যেমন মিল, এই ওয়ালে সেম মিল। এই যে আবার এই মাঝখানে ডিজাইন, এই ওয়ালেও মিল দিতে হবে। আবার এনে একটা স্পেসে দিছে, আবার ওইখানেও কাটিং। এইভাবে কাজ করা মানে ইজি, কিন্তু টাইম লাগে, ভরপুর টাইম লাগে। আর এই যে এইগুলো আবার পর করতে হবে এক একটা টাইলসে এক, মানে এই সাফাইগুলো এক টাইলসের ভিতরে করতে হবে, ওটাও করতে হবে। ওটা হলো হাম্মামের, আর এটা হলো সাফাইয়া, বুঝছেন? এই হলো কাজ, বুঝছেন ভাই? লেবার দুজন দিছি পাঠাইয়া, দুইজনে যে এই যে এইটুকু আবার অর্ধেক অর্ধেক করা লাগছে, এইটুকু আবার ফুল করা লাগছে। এই ইঞ্জিনিয়ারিং কাজে ভাই কঠিন একটা প্যারা।